হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আর আজকে কিন্তু লোকনাথ পুজো। আর হ্যাঁ, সবার প্রথমে বলি, আমার এই ভিডিওতে কিন্তু তোমাদের অনেক স্বাগত। আর যারা যারা আমার এই চ্যানেলে প্রথম রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আগেই তো বলে দিলাম লাইক কমেন্ট শেয়ার করার কথা, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর দেখো এখানে এই ছেলেটা কি দুষ্টুমি করছে, সমানে মাটিগুলোকে পা দিয়ে এরকমভাবে খুঁচিয়ে খুঁচিয়ে তুলে যাচ্ছে। আর আমি আর পাপড়ি বসে রয়েছে, অনেকক্ষণ ধরে বসে রয়েছি, কোনো গাড়ি আসছিল না। তারপরে প্রায় 40-45 মিনিট পরে একটা অটো পেয়েছি। আমরা তো প্রথমে ভাবছিলাম একটা টোটো ভাড়া করে চলে যাব, কিন্তু প্রচুর ভাড়া টোটোতে, ওই জন্য আর যাইনি, একটুখানি আমরা দাঁড়িয়েই ছিলাম। আর যেহেতু অনেকটা দূরে বাড়িটা মাসিদের, তো মাসিদের বাড়িতে লোকনাথ পুজো, তো ওই জন্যই যাচ্ছি। আমাদের প্রত্যেক বছরই নেমন্তন্ন থাকে এখানে, আর আমরা প্রত্যেক বছরই যাই। অন্যান্য বছরগুলোতে কিন্তু তোমাদের দাদা আমাদেরকে নিয়ে যায়, কিন্তু এই বছর আমরা একাই যাচ্ছি। আর সত্যি কথা বলতে আমি না রাস্তা ভালো করে চিনি না। আমরা চলে এসেছি মাসিদের বাড়িতে, আর এসেই প্রথমে প্রসাদ খেয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে শেয়ার করলাম না। আসার সাথে সাথে প্রসাদ দিয়ে দিয়েছিল মাসি। আর তারপরে শ্রেয়ানকে আবার একটা আইসক্রিম দিল। আর তোমাদের দাদা কিন্তু আমাদের সাথে আসেনি, তোমাদের দাদা পরে একা একা এসছে। ও যেহেতু দোকানে ছিল, দোকানের ওদিক থেকে ও ডাইরেক্ট এদিকে চলে এসেছে। আর আমরা জানো তো কী হয়েছে, আসতে গিয়ে টোটো নিয়ে রাস্তায় কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমরা ওদের বাড়ি ভালোভাবে চিনতাম না। আমি এমনি আগে এসছি, কিন্তু গাড়িতে এসছি, টোটো নিয়ে এরকমভাবে কখনো আসিনি। আর অটো করে এসছি কিছুটা, তারপরে আবার আমাদের অটো পাল্টাতে হয়েছে, তারপরে আবার টোটো করে এসছি। তো ওই জন্য আমি ভালো করে রাস্তা চিনি না, তোমাদের দাদাও এই জায়গাটার নামও জানে না, যেহেতু বাড়ি চেনে ওই জন্য আমরা সোজা গাড়ি করে চলে আসতাম। এবার আসতে গিয়ে আজকে প্রচুর প্রবলেম হয়েছে। আর এদিকে দেখো আমার এই ননদিনীর মুখটা কি সুন্দর, তাই না? তো যখন ওকে ওর ভিডিও করছিলাম তাই বলছে, বৌদি তুমি কি ফটো তুলছো? তা আমরা বলছি যে না, ফটো তুলছি না, ভিডিও হচ্ছে। তো ও আমাকে বলছে আগের থেকে তো একটু বলবে, তাহলে একটুখানি ভালোভাবে কথা টথা বলতাম, একটু ভালোভাবে দাঁড়াতাম। তো দেখো এখানে কিন্তু প্রসাদ খাওয়ার পরে আমার খুব ঘুম পাচ্ছিলো, যেহেতু দুপুরবেলা, তোমরা সবাই জানো আমি ঘুম প্রিয় মানুষ, তো দুপুরবেলা যেহেতু ওর জন্য আমার খুব ঘুম পাচ্ছিলো। তো আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, আবার পাপড়ি সেই ফাঁকে আবার ভিডিও করে নিয়েছে। তো আমি শুয়ে থাকতে থাকতে মাসি বললো তোমরা মানে আমরা যেহেতু অনেকটা আবার আসবো, সন্ধে হয়ে যাচ্ছিলো, তাই জন্য মাসি কী করেছে তাড়াতাড়ি করে আমাদেরকে আগে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আর এখানে কিন্তু অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল। আসার সাথে সাথেই অনেকটা প্রসাদ খেয়েছিলাম, যার কারণে আর ফ্রাইড রাইস খেতে পারিনি। এখানে এখন ফ্রাইড রাইস, আলুর দম আর পায়েস দিয়েছিল। তো ফ্রাইড রাইস আগের বছর ফ্রাইড রাইস আলুর দম করেছিল, তো ফ্রাইড রাইস আর আলুর দমটা ভীষণ ভালো হয়েছিল খেতে। তো আমরা দুজন মিলেই খেয়েছি, শ্রেয়ান আর খায়নি। শ্রেয়ান যেহেতু ওর বাবার সঙ্গে বসে বসে খিচুড়ি খেয়েছে, আর তোমাদের দাদা কিন্তু চলে গেছে, খিচুড়ি খেয়ে চলে গেছে। আর ও ফ্রাইড রাইস আর খায়নি, ও বলছে আমার দোকানে দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাই। তো আমরা কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, আর এখানে আমরা যখন খেতে বসেছি তখন সন্ধে হয়ে গেছে। আর প্রতি বছরই আমরা না এরকমভাবে আগে আগে খাওয়া দাওয়া করে চলে আসি, খুবই খারাপ লাগে, কিন্তু বাড়িতে তো আবার আসতে হবে। আর ওই পাশে যেই মেয়েটাকে দেখছো ছোট কিউট কিউট, তো ও হচ্ছে আমার ওই ননদিনী, মানে স্বপ্নার মেয়ে। তো ও কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখে। আমি আজকে আসার সাথে সাথেই বলছে যে মামি, আমি কিন্তু তোমার ভিডিওগুলোই দেখছিলাম বসে বসে। ওর নাকি আমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তো সেটা শুনতেও আমার খুব ভালো লাগে। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবার কাছ থেকে পারমিশন নিচ্ছি যে এখন আমাদের যেতে হবে। সবাই বলছে যে আজকে থেকে যেতে পারতে বা একটুখানি খাবার নিয়ে যাও বাড়ির জন্য। তো আমরা বারণ করলাম যে না, নেবো না, কারণ এমনিতেই দেরি হয়ে যাচ্ছে আর পুরো সন্ধ্যে হয়ে গেছে। আর যেই রাস্তা দিয়ে আমরা যাব সেই রাস্তাটাও খুব একটা যে ভালো সেটাও না, ওই জন্য আমরা বললাম যে না মাসি, চলে যেতে হবে। তারপর কিন্তু স্বপ্নাও চলে এসেছিলো আমাদেরকে একটু আগাতে, আর আমরা টোটোর জন্য একটুখানি সময় দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে টোটো করে কিছুটা যাওয়ার পর তারপরে আবার আমাদের অটো ধরতে হয়েছিল। আর দেখো রাস্তাটা কতটা ভয়ঙ্কর, এইরকমই পুরো অন্ধকার রাস্তা, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি ভেবেছিলাম বেরোবো, তো আমাদের বেরোনো হয়নি। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।